আচ্ছা আচ্ছা,
ঢাকা শহরের রাস্তা রাত্রিকালীন সময়ে যেন কি বলা যায়, একটা প্রত্যেকটা গাড়ির সাথে আলো।
কিরকম দেরি হবে
হ্যাঁ, একটা সাইড দিয়ে গাড়ির পিছনের লাল লাইট দেখা যাচ্ছে, আর আরেকটা
জানাতে জানাতে তো আমার অর্ডার করে ক্যান্সেল হয়ে যাবে, দেন মাল দিব। আর তো স্যারে তো আমার সেদিন ফোন দিয়ে বুঝছেন, এই যে নতুন করে ডিও দিলাম, হ্যাঁ টাকা চাইতেছে আরো, আমার আরো ধরেন এক দুই কোটি টাকা ডিও দিতে বলতেছে।
রাস্তার আরেকটা পাশ দিয়ে সাদা আলো দেখা যাচ্ছে। তো এটা
আমি স্যার আপনার তো ডিও স্টক নাই, আমরা লোক পাঠাইছিলাম, মাল নাই, মাল স্যার কয় আপনার সাথে তো কথা এইভাবেই হয়েছে, আমরা তো মাল এইভাবেই দিব।
অসাধারণ একটা সুন্দর দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি সবাইকে। এটা হচ্ছে ঢাকার উত্তরার
স্যার আমরা তো গরিব মানুষ, ডিও দিতে আটকে রাখলে স্যার আমরা কয় তো দাম বাড়বো।
জমজম টাওয়ার থেকে তোলা
আমি স্যার কেমনে বুঝুন দাম বাড়বো, কমতেও তো পারে স্যার, কখন কি হবে স্যার, আমরা তো স্যার
ভিডিওটি। এখানে দেখা যাচ্ছে যে হাউস বিল্ডিং থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো
হ্যাঁ মাল অলরেডি দাম কমে গেছে বুঝছেন, অলরেডি দাম কমে গেছে, এখন এই আস্তে আস্তে কমতেছে, আমি যদি যত দেরি করবেন হ্যাঁ তো একেবারে মাথায় বাড়ি পড়বো।
এখান থেকে ডাইন পাশে, যেটা ঠিক এই সাইড দিয়ে ডাইন পাশের পাশটাকে হাউস বিল্ডিং থেকে গাড়ি আসছে, এটা মেট্রো রেলের এদিকে জমজম টাওয়ার অভিমুখে, এগুলো সাদা লাইট।
হুম
আর বাম পাশ দিয়ে যে গাড়িগুলো চলে যাচ্ছে হাউস বিল্ডিংয়ের দিকে, এগুলো পিছনের অংশ আছে লাল লাইট। বেশ একটা এভাবে দেখা পড়েনি। হ্যাঁ,
ও আচ্ছা, বেল মালের কি ডিও আছে কারো
আজকে আমি এই দৃশ্যটাকে এত সুন্দর ভাবে উপভোগ করছি।
কমবার?
সবাই ভালো থাকবেন।